ভালো আছেন? ভালো আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ, বলেন আপা।
আমি একটু ওই যে একটা কোশ্চেন করার জন্য ফোন দিচ্ছি, সেটা হচ্ছে জরায়ু প্রলাপস হয় মেয়েদের, মনে করেন যে এই বিষয়টা নিয়ে একটু আলাপ করলে ভালো হতো, এবং এইখানে পিআরএস সিএম দিয়ে কি শুরু করব নাকি না একটু দ্রুত চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে প্রোলাপসটা নিয়ে আমাদের ইতিপূর্বে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেখানে আমরা খুব দারুণ রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমি যেভাবে রেসপন্স পেয়েছিলাম বা রেজাল্ট যেভাবে আমার হয়েছে সেটা হচ্ছে পিআরএস সিএম বা হাইড্রোফোবিনাম সিএম, পিআরএস হয়তো অনেকে বুঝতে পারবে, পারবে না, যাই হোক হাইড্রোফোবিনাম সিএম আমি প্রতি ঘন্টায় একবার করে চালিয়েছিলাম।
হুম।
তাতে করে রুগী দ্রুত রেসপন্স করেছিল এবং এক সময় ওটা পড়ে গিয়েছিল, যেটুকু বাড়তি ছিল অ্যাবজর্ব করা সম্ভব ছিল না, সেইটুকু ঝরে পড়ে গিয়েছিল অপারেশনের মতো হয়ে। তো সেক্ষেত্রে রুগী ভয় পেতে পারে, কিছু ব্লিডিং হয়, জায়গাটা একটু কালো হয়ে যায়,
হুম।
তো সেই জায়গায় হয়তো রুগী ভয় পেতে পারে। এক মিনিট, একটা ফোন। তাহলে জরায়ু প্রোলাপসের ব্যাপারটা নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে জরায়ু প্রোলাপসের কোনো রুগী পেলে আমরা তাকে হাইড্রোফোবিনাম সিএম 1 ঘন্টা পর পর দেব যদি ব্লিডিং বা কোনো যন্ত্রণা থাকে। আর যদি সেরকম কোনো কিছু না থাকে, এমনিতেই থাকে, তাহলে দিনে 3 থেকে 4 বার, 3 থেকে 4 বার দেওয়ার পরে রুগী আস্তে আস্তে বেটার ফিল করবে এবং সেটা যখন একটা পর্যায়ে যাবে অপারেশনের মতো হবে এবং আপনার জায়গাটা কালো হবে, একটু ব্লিডিং হবে, তখন আমাদের যেটা করতে হবে যে রুগীকে ঘন ঘন দিতে হবে, আধা ঘন্টা বা 15 মিনিট পর পর দিতে হবে এবং রুগীকে বলতে হবে যে যেহেতু ব্লিডিং হচ্ছে, জায়গাটা কালো হয়ে আছে, ওটা পড়ে যাবে, এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। ফাতেমা আপা?
হ্যাঁ হ্যাঁ, এখন বুঝছি, এখন বুঝেছি।
জি,
ঠিক আছে।
ওকে।
এই আধা ঘন্টা পর পর কতবার দেবো? যতক্ষণ পর্যন্ত না পড়ে ততক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত না পড়ে এবং ব্লিডিং বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত চালাতে হবে। হ্যাঁ রুবেল ভাই।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম।
আসসালাম, বলেন।
আমার বাচ্চা তো একটু খিঁচুনি তো কমতেছে না।
কিছু কমতেছে না?
না, লাস্ট মেডিসিন খাওয়াইছে আপনার PSCM খাওয়াইছি।
আপনার সাথে PSCM কখন খাইছিলেন লাস্ট? কখন কথা হয়েছিল আপনার সাথে?
গতকালকে আর কি রাত্রে আটটায় আপনার সাথে ফোনে কথা বলছি, তো আপনি বলছেন যে এই 10 ফোঁটা খাওয়াই দেন, আর খাওয়াবেন না আজকে, মানে আজকে কথা বলবো বলছিলাম আর কি।
আচ্ছা, আবার এই সিএম এ চলে যান।
আবার HCM।
জি
আচ্ছা, ওই আপনাকে একটা কথা বলতে চাচ্ছি যে আমরা 2 মাস ধরে মেডিসিন খাওয়াচ্ছি, তো 2 মাসে ধরেন কিছু মেডিসিন খাওয়ালে বেড়ে যাচ্ছে, আবার কমতেছে কমতেছে, মানে ওই আমি আগে যে বারবিট খাওয়াইছিলাম ঠিক সেভাবে রয়ে গেছে, কোনো মানে ইমপ্রুভ হচ্ছে না।
জি, আচ্ছা
আর এই 2 মাসের মধ্যে, হ্যাঁ 2 মাসের মধ্যে ঘুম কমে গেছে। এর আগে কিন্তু ঘুম যাইতো আপনার 24 ঘন্টার মধ্যে 10 থেকে 12 ঘন্টা ঘুমাইতো, এখন ঘুমাই যে আপনার 5 ঘন্টা অথবা 4 ঘন্টা 5 ঘন্টা, এর চেয়ে বেশি ঘুমায় না।
আচ্ছা, ঠিক আছে, আপনি এই সিএম আবার দেন, তারপরে দেখি কতদূর যায়। এই সিএম এখন দেন, এখন দেন, আবার কালকে আমাকে ফোন দেবেন, কালকে রাতে আমাকে ফোন দেবেন, ঠিক আছে?
আচ্ছা
জি। আর আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অবশ্যই নেটটা চালু রাখবেন, যাতে করে আমি যদি ধরতে না পারি পরবর্তীতে যেন আমি ব্যাক করলে পাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জি।
ও একটা মানে ডেইলি তিনবার করে খাওয়াবো আর কি, 10 ফোঁটা করে।
এখন তো তিনবার দেন, 15 মিনিট পর পর। কালকে সকালে একবার দেবেন, আর দুপুরে দেবেন না, রাতে আমাকে ফোন করবেন। তারপরে আমি বলে দেবো যে আপনার কিভাবে খাওয়াতে হবে। হ্যাঁ রুবেল ভাই, কথা বুঝতে পেরেছেন? হাফিজ ভাই বলেন।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার একটু জানার ইচ্ছা যে সিএম দিলাম একটা রোগীকে, 15 দিলাম, 18 দিলাম, 18 আর নিচ্ছে না, তখন আমি চলে আসলাম 200-তে, তারপর আমি আবার উপরের দিকে আস্তে আস্তে গেলাম, পরে দেখা যাচ্ছে যে 21 পর্যন্ত সে নিতে পারে, আবার নিচে চলে আসলাম। এখন এই কতবার আমি চলে আসবো স্যার?
কথা হয়ে দিয়ে।
যতবার রেজাল্ট পাবেন ততবারই নিচে এসে যদি রেজাল্ট পান, হায়ার পোটেন্সিতে অ্যাগ্রাভেশন হয়েছে, লোয়ার পোটেন্সিতে নেমেছেন এবং লোয়ার পোটেন্সি আপনার রেসপন্স করেছে,
জি স্যার, জি স্যার,
তখন আপনি লোয়ার পোটেন্সি থেকে আবার আস্তে আস্তে হায়ার পোটেন্সিতে দিয়ে এগোবেন।
এখন একটা রুগী স্যার আমি দুইবার মানে আমি 18 পর্যন্ত নিয়ে আসছি দুইবার সিএম, তো ওইভাবেই চলবে, যতক্ষণ সে নিতে পারবো ততক্ষণ আমি দিব।
জি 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 জি
আর যখন নিব না মানে নেগেটিভ পজিটিভ কিছু হচ্ছে না, তখন আমি ক্যাটালাইজ করবো নাকি?
জি জি জি।
আচ্ছা স্যার মনে করেন, আচ্ছা আমি বুঝতে পারছি ব্যাপারটা স্যার।
হ্যাঁ, আবার কি বলতে গেলেন বলেন?
জি না মানে আমি অন্য কথা বলতে চাইছিলাম যে আমি কখন ক্যাটালিস্ট করব সেটা প্রশ্ন করছিলাম যে
বলে সেটা তো বলেই ফেললেন আপনি নিজেই,
রোগী যে নেয়। জি
সেটা তো আপনি নিজেই বলেই ফেললেন যে কখন ক্যাটালাইজ করা দরকার।
জি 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 ওইটাই ওইটাই স্যার।
ওকে, ধন্যবাদ।
Thank you sir.
জি, এই রুবেল ভাই, আপনি কথা শুনতে পেরেছেন লাস্ট কথাগুলো?
রুবেল ভাই লাইনে নাই মনে হয়।
রুবেল ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না? হ্যাঁ, এবার বলেন, এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে? এখন বলছেন যে আপনি ACM 10 ফোঁটা খাওয়ার পর 15 মিনিট পর খাওয়াতে বলছেন, তো আগামীকাল রাত্রে আবার কথা বলতে বলবো আর কি।
এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিএম এখন 10 ফোঁটা করে দেবেন, কালকে সকালে একবার দেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 15 মিনিট পর পর।
হ্যাঁ, কালকে সকালে একবার দেবেন, আর রাতে আমাকে জানাবেন তারপরে।
আচ্ছা,
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হাফিজ ভাই বলেন,
ইয়েতে তো ঘুম গিয়ে হয়।
সমস্যা নেই, বল।
হাফিজ ভাই বলেন। হ্যাঁ মিজান ভাই, মিজান ভাই বলেন।
বলছিলাম যে চর্মরোগের উপরে একটু বলেন, আমরা চর্মরোগে খুব হতাশ হয়ে যাচ্ছি, স্কিন ডিজিজের উপরে খুব কষ্ট পাচ্ছি।
হ্যাঁ, আজকে আমি চর্মরোগের কথাটাই বলবো বলে ভাবছি, চর্মরোগ প্লাস অ্যালার্জি।
জি জি, এটা নিয়ে আমরা খুব যন্ত্রণা আছি।
হ্যাঁ জাহিদ ভাই, অ্যালার্জি নিয়ে খুব ঝামেলা আছি। একটু রুগীকে একটু দিয়ে, সামান্য একটু দিয়ে অনেক।
হ্যাঁ, অ্যালার্জি প্লাস চর্মরোগ, অ্যালার্জি প্লাস চর্মরোগ নিয়ে আমি কথা বলবো, সেটাই আজকে ভেবে রেখেছি। তো হ্যাঁ, সেটা নিয়ে পরে বলছি, আগে সবার কথা শুনে নিই।
জি জি, কারণ হ্যাঁ জাহিদ ভাই, আমার একটা পেশেন্ট ওই ঢাকা থেকে অনেক চেক আপ টেক আপ করে আসছে। ওর অ্যালার্জি মানে মানে কোনো বংশগত নাই না, কিন্তু ওই মানে অ্যালাট্রল খেলে কমে থাকে, কিন্তু পরিপূর্ণ সারে না, এবং কোনো মানে মাছ বা শাক সবজিতে বিধি এরকম কিছু না। তো এর ইতিহাস জানতে পারলে ট্রমা, মানে এর মেয়ে আবার একটা নিম্ন জাতের ছেলের সাথে চলে গেছে, এই টেনশনে সে মোটামুটি মানে তার মেয়েটা অনেক নিম্ন জাতের একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, হ্যাঁ মানে ভালোবাসা হয়ে বিয়ে হয়েছে, সেই টেনশন করতে করতে নাকি এটা হয়েছে তার অ্যালার্জি।
হ্যাঁ, আচ্ছা, সেটা নিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, তো এখন ওই ট্রমা, আমি তো হাইড্রোফোবিক সিএম দিচ্ছি।
আজকে অ্যালার্জির যে ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো, তাতে করে আপনারা সেভাবে চললে ইনশাআল্লাহ আপনারা সবাই উপকৃত হবেন, আপনাদের রুগীগুলো উপকৃত হবে ইনশাআল্লাহ। মিজান ভাই আর কিছু বলবেন?
জি জি জি।
মিজান ভাই?
জি, ওই অ্যালার্জির জন্যই তার, হ্যাঁ অ্যালার্জির কথাই, অ্যালার্জি নিয়ে আমরা খুব কষ্টে আছি, তো এটাই শোনার জন্য।
হ্যাঁ, অ্যালার্জি চুলকানি নিয়ে কথা বলবো, তাতে কোনো এগ্রাভেশন হবে না, বরঞ্চ কমে যাবে ইনশাআল্লাহ।
আর ওই যে রিং ওয়ার্ম সারা শরীরে ছড়ায় যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর কেউ কিছু বলবে কিনা?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম শহীদুল ইসলাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলো।
স্যার আজকে আমরা এই যে সেকেন্ড সাইকেলের থুজা ম্যাডোরিনাম এইগুলো নিয়ে মানে একটা আলোচনা ছিল।
ওটা নিয়ে তো কথা হবেই, ওটা নিয়ে কথা হবেই।
আচ্ছা ঠিক আছে স্যার, thank you sir.
হ্যাঁ, আচ্ছা, আর কেউ কিছু বলবে?
জাহিদ ভাই, মানে পাগল রোগীর ক্ষেত্রে সেকেন্ড সাইকেলটা বের করবো কিভাবে? এটা তো খুব মানে একটা জটিল অবস্থা।
পাগল রুগীর সেকেন্ড সাইকেল না ভেবে আগে ফার্স্ট সাইকেল দিয়ে কতদূর কি করতে পারেন সেটা ভাবেন। তারপরে যখন পাগল একটু শান্ত হবে তখন আপনি সেকেন্ড সাইকেলে যাবেন।
আমি ফার্স্ট সাইকেল এখন মানে ফার্স্ট সাইকেল হাইড্রোফোম সি মানে হাইড্রোফোমে এবং সৈনাম এর মধ্যেই আছি আর কি।
Sir
তো মানে
হ্যাঁ, এর মধ্যেই থাকতে হবে। বিশেষ করে পাগল রুগীর ক্ষেত্রে লোয়ার পোটেন্সি গুলো ভালো কাজ করে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
জি। আচ্ছা, আর কেউ কিছু বলবে?
বুঝতে পারলাম না।
স্যার প্রেগনেন্সির ক্ষেত্রে স্যার বললাম কি, মানে যদি
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্সি কোনো মহিলার এটা হলো কোনো সমস্যা হয়, 7 মাসে বা 6 মাসে যদি প্রেগনেন্সি হয়, শরীরে বা কানের ভিতরে অনেক সময় ফুসকুড়ি বা কি যেন উঠে, এর জন্য প্রচুর যন্ত্রণা হয়। এই যন্ত্রণার জন্য অনেক সময় ওষুধ তো একটা দেওয়া থাকে, হয়তো কার্বোভেজ বা যে কোনো কিছু দেওয়া থাকে। এই অবস্থায় জটিলতা কমানোর জন্য কি ওষুধ দেওয়া যায়?
আচ্ছা, যা দেওয়া থাকে সেই মেডিসিন যদি রেসপন্স না করে তাহলে তোমাকে পাওয়ার বাড়িয়ে দেখতে হবে। আর যদি দেখা যাচ্ছে যে কোনোটাতে কোনো কিছু হচ্ছে না, সেই ক্ষেত্রে তোমার চলে আসতে হবে মানে হাইড্রোফোবিনামে। হাইড্রোফোবিনাম আসলে তোমার হাইড্রোফোবিনাম সব দিক দিয়ে তোমাকে ভালো রাখবে রুগীর দিক দিয়ে। মোটামুটি রুগীর যে কষ্টই থাক সেই কষ্টগুলো আস্তে আস্তে কমে আসবে। ঠিক আছে?
স্যার এই ক্ষেত্রে তাহলে পটেন্সি কত দেওয়া যায়?
সিএম
তো অনেকে বলে যে 4 থেকে 6 মাসের ভিতরে যদি সিয়াম প্রয়োগ করা হয় তাহলে অনেকে নাকি গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। মানে প্রয়োগ করে দেখছি হয় না, যদি অনেকে একটু মানে এটা বলে থাকে আর কি।
ফের বলো, কথা বুঝতে পারিনি।
স্যার যদি বলে যে অনেকে বলে কি 6 মাসের ভিতরে যদি কোনো মানে হাইড্রোফোন সিয়াম দেওয়া হয়, কয়েকজনের নাকি গর্ভপাত হওয়ার সম্ভাবনা, মানে গর্ভপাত হয়েছে এরকম বলে, যে বাচ্চা নষ্ট হয়ে গেছে এরকম বলছে। এই সময় আমরা
না না, ওটা কখনোই হবে না। আমাদের মেডিসিন গর্ভ নষ্ট করে না। 01 01 দিলেও গর্ভ নষ্ট হয় না। তবুও আমরা 01 দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করি।
উচ্চ শক্তিতে এরকম রেকর্ড নাই, নিম্ন শক্তিতে রিস্ক নেওয়ার দরকার নাই।
ঠিক আছে?
স্যার যদি জি স্যার, যদি ফার্স্ট টাইমে কোনো মহিলা সিজার করা হয়, পরে বাচ্চার ক্ষেত্রে কি সিজার করতে হবে নাকি নর্মালি ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
আমার বেশ 4-5টা পেশেন্টের ক্ষেত্রে নর্মালি ডেলিভারি হয়েছে, আল্লাহ দিয়েছেন তাদের নর্মাল ডেলিভারি, আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো কমপ্লিকেশন ছাড়াই তাদের ফার্স্ট বেবি ইয়ে করা হয়, কি বলে সিজারিয়ান করা হয়।
সিজার।
কিন্তু পরবর্তীতে যদি আমরা সেই পেশেন্ট আমাদের উপরে আস্থা রাখতে পারে এবং নিজের উপরে বিশ্বাস রাখতে পারে যে সবার যদি নর্মালে সম্ভব হয় তাহলে আমার কেন হবে না, এবং সে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই নর্মালে হওয়া সম্ভব।
স্যার, এই যে মানে মেডিকেলে গেলে ওরা ভয় দেখায়, বলে আর কি যে দেখেন আগের বার।
না, মেডিকেলের কথা বাদ দিতে হবে, কারণ মেডিকেলের কথা বাদ দিতে হবে, কারণ মেডিকেলের ওদের তো সিজার না করলে ব্যবসা হবে না। একটা নর্মাল ডেলিভারি হলে করলে সর্বোচ্চ ওদের 200 থেকে 300, 2000 থেকে 3000 টাকা বিল করতে পারে, বা 4000 টাকা বা 5000 টাকা, তার বেশি বিল করতে পারে না। আর একটা সিজারিয়ান সেকশন করতে পারলে মিনিমাম 60,000 টাকা বিল করতে পারে। এইবার সিজারিয়ান সেকশন করার পরে একটা মানুষের যে পরিমাণ ক্ষতি হয়, সেই ক্ষতির পরিমাণের মেডিসিন গুলো তো লাগাতার চলতে থাকে, তাহলে তো ওরা তো ওইরকম করবেই, ওটা নিয়ে আমাদের কোনো বিতর্ক নেই।
স্যার।
যদি আমাদের উপরে পেশেন্ট আস্থা রাখতে পারে তাহলে আমরা সামনে এগোবো, আর যদি না পারে তো তার হিসাব তার, ওটা নিয়ে আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আমার যে টাকা দেবে সে পেশেন্টের নিজের টাকা, অ্যালোপ্যাথদের যে টাকা দেবে সেটাও পেশেন্টের নিজের টাকা। পেশেন্ট যদি মনে করে নিজের ক্ষতি করবে তো করবে, নিজের ক্ষতি করবে না আমাদের উপর আস্থা রাখবে, আমরা চেষ্টা করব, আল্লাহ সফলতা দেবে ইনশাআল্লাহ। আচ্ছা যা হোক, আজকে মোটামুটি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে প্রেশারের বিষয়, হাই প্রেশার বা লো প্রেশার, আর একটা হচ্ছে আমাদের অ্যালার্জি বা চুলকানির ম্যানেজমেন্টের ব্যাপারে। আমার অভিজ্ঞতা শেয়ার করব শুধুমাত্র, তাতে আমি এখন পর্যন্ত মোটামুটি ব্যর্থ হইনি একটা কেসেও আলহামদুলিল্লাহ। তো আপনারা সাথে সাথে এই তথ্যগুলো নিয়ে কাজ করে দেখবেন এবং ফিডব্যাকগুলো আমাকে দেবেন, যাতে করে আমি এর উপরে একটা সুন্দর করে লেখা তৈরি করতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরবর্তীতে সেটা সংরক্ষণ করা যায়। তো প্রথমে বলি অ্যালার্জির কথা। অ্যালার্জির যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা যে অ্যালার্জির পেশেন্ট বা চুলকানির পেশেন্ট যেই আসুক না কেন, সেক্ষেত্রে আমরা যদি হাইড্রোফোবিনাম সিএম সরাসরি না দিয়ে তিনবারের কাপিং এর পরে দিয়ে দিই, তাহলে অ্যালার্জির পেশেন্ট বা চুলকানির পেশেন্ট সে আস্তে আস্তে ভালো ফিল করবে এবং ধীরে ধীরে ভালোর দিকে আসবে। অনেকে কাপিং এর ব্যাপারটা বুঝতে পারবে না, সেই জন্য কাপিং এর ব্যাপারটা একটুখানি ক্লিয়ার করি। যে প্রথমে আমি একটা বোতলে হাইড্রোফোবিনাম সিএম গুলালাম, যদি সেটা 500 ml হয় তাহলে ওটাকে সুন্দর মতো ঝাঁকিয়ে, মানে 10টা বা 15টা যে ঝাঁকিয়ে আমরা দিই না কেন, সেই ঝাঁকি দেওয়ার পরে ওখান থেকে এক মুটকি বা বোতলের যে ক্যাপ থাকবে ওই ক্যাপের এক ক্যাপ অন্য আর একটা বোতলে নিয়ে ওখানে ঝাঁকি দিতে হবে আবার 10 থেকে 15টা। ঝাঁকি দেওয়ার পরে ওখান থেকে বোতলের যে ক্যাপ থাকবে ওই ক্যাপের এক ক্যাপ নিয়ে অন্য আর একটা বোতলে দিয়ে সেখান থেকে রুগীকে প্রয়োগ করলে রুগীর অ্যালার্জি বা চুলকানির যে কষ্ট আছে সেগুলো বৃদ্ধি পাবে না, ধীরে ধীরে কমে আসবে, রুগী শান্ত থাকবে, আপনি আপনার রুগীকে একটু শান্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আমাদের কাপিং এর সিস্টেমটা মনে রাখতে হবে। হাইড্রোফোবিনাম সিএম প্রথমে একটা বোতলে গোলাতে হবে, তারপরে ওখান থেকে এক মুটকি আরেকটা বোতলে নিয়ে ওখান থেকে আরেক মুটকি আরেকটা বোতল, মানে আপনার হাইড্রোফোবিনাম সিএম তিনটা বোতল লাগবে, তিনটা বোতল লাগবে। একটা বোতলে সরাসরি একটা দানা দিবেন, ওখান থেকে এক মুটকি আর একটা বোতল, তারপরে আর এক মুটকি আর একটা বোতল, তারপরে ওখান থেকে ওই লাস্ট যে বোতলটা 3 নম্বর বোতলটা করলাম, ওই 3 নম্বর বোতল থেকে রুগীকে দিতে হবে। এরপরে যদি কখনো পাওয়ার বাড়াতে হয়, ঠিক একই নিয়মে আমাদের পাওয়ারগুলো বাড়িয়ে দিতে হবে। তাহলে আমরা প্রত্যেক পাওয়ারেই কাপিং করব। কাপিং করলে আমাদের মেডিসিনাল অ্যাগ্রাভেশন বা অ্যালার্জির বা চুলকানির যে চুলকানির প্রকোপ, ওটা হায়ার পোটেন্সি ব্যবহার করার ফলে যে বৃদ্ধি পায় সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে না, বৃদ্ধি পাবে না ইনশাল্লাহ। আমার এখন পর্যন্ত কোনো পেশেন্টের বৃদ্ধি পায়নি। তো আপনারাও এগুলো এইভাবে করে দেখবেন, তাতে দেখবেন যে আপনার পেশেন্ট ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে এবং সে মোটামুটি একটা লং টাইম ভালো আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এই ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকলে সেটা উত্তর দিয়ে আমি
জাহেদ ভাই, এই
কিন্তু প্রতি
হাই প্রেশার বা লো প্রেশার ম্যানেজমেন্টে যাব।
হ্যাঁ জাহেদ ভাই, ওই আমরা যদি ওই হ্যাঁ জাহেদ ভাই, আমরা যদি ওইভাবে না নিয়ে যদি এমনি কাপে মানে মানে গলা কাপ দেখো 4-5 কাপ পানি নিলাম, প্রথম কাপে ওই ওই বানানো ওষুধ মানে নিলাম এক মুখা, সেখান থেকে গুলাইয়া দ্বিতীয় কাপ, তৃতীয় কাপ, চতুর্থ কাপ, পঞ্চম কাপ থেকে খেলাম, তাহলে কি কোনো মানে সেই বিষয়টা কেমন হয়?
না না, আমাদের ডাক্তারদের জন্য কাপ নেওয়াটা মুশকিল, আমাদের ডাক্তারদের জন্য বোতল নেওয়াটা সুবিধা, সেই জন্য আমি বোতলের কথা বলছি। আপনি যদি কাপে করেন তাতেও কোনো অসুবিধা নাই। দেখা যাচ্ছে যে 15 রুগীর বাড়িতে দেওয়া আছে, এবার রুগীকে সিএম আর কাজ করছে না, রুগীকে দিতে হবে 15, তখন আপনি 15 ওইভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা প্রতি ক্ষেত্রে কি হাফ লিটারের বোতলে কাপিং করলে ভালো হয়?
না।
হাফ লিটারও যে কোনো ভাবে করতে পারেন, হাফ লিটারে করতে পারেন, এক আউন্সে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছা মতো।
না, এক আউন্সে করলে, আমি বলি এক আউন্সে করলে তার ভলিউমটা আর হাফ লিটারে করলে তার ভলিউমটা সেখানে আলাদা হয়ে গেল না?
10 ফোঁটা এক আউন্সে করলে 10 ফোঁটা, এক আউন্সে করলে 10 ফোঁটা, আর হাফ লিটারে করলে এক মুখ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জাহিদ ভাই মানে আমি কাপিং এ কিন্তু ভালো রেজাল্ট পাইনি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ওই কাপিং এর ব্যাপারটা একটু পুনরায় আলোচনা করলে ভালো হতো স্যার।
মানে জাহিদ ভাই আপনার লজিকটা ঠিক আছে, কারণ আমি কাপিং এ 4 কাপ থেকে খাওয়াইছি, তারপর দেখলাম বৃদ্ধি। তার চেয়ে মনে হয় আপনারটাই বেটার, কারণ ওই যে মানে বোতল নিয়ে ঝাঁকি দিয়ে করলে আমার মনে হয়।
আচ্ছা, আপনি করে দেখেন বৃদ্ধি পাবে না, আমি যেভাবে বললাম এভাবে করেন বৃদ্ধি পাবে না। হ্যাঁ, দেওয়ান সাহেব কি বললেন?
স্যার ওই কাপিং এর ব্যাপারটা একটু পুনরায় আলোচনা করলে ভালো হয়, আমি শুনতে পাইনি একটু কাইন্ডলি।
হচ্ছে এবার? হ্যাঁ, বলে।
এটা রেকর্ডিং তো যাবে, সমস্যা কি?
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমরা বলছি একটা বোতলে গুলালাম, সেটা 1 আউন্স হতে পারে, 4 আউন্স হতে পারে, হাফ লিটার হতে পারে। একটা বোতলে একটা দানা দিয়ে হাইড্রোফোবিনাম সিএম গুলালাম, এরপরে ওখান থেকে যদি 1 আউন্সে গুলাই বা 4 আউন্সে গুলাই তাহলে 10 ফুটা থেকে 15 ফুটা আর একটা নতুন বোতলে যদি হাফ লিটারে গুলাই তাহলে এক মুঠ যে হাফ বোতলের যে ক্যাপ থাকবে মাথায়, যে মুটকি বলি বা ক্যাপ বলি, সেই ক্যাপের এক ক্যাপ অন্য আর একটা বোতলে নেওয়ার পরে আমরা ওখান থেকে আর একটা বোতলে নেব। তাহলে মোট আমাদের 3টা বোতল লাগবে। 3 নম্বর বোতল থেকে আমরা রুগীকে দেব, তাহলে একদমই বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি দেখা যায় এমন হয়েছে যে কোনো পেশেন্ট কে আমরা সরাসরি সিএম দিয়েছি, সে ভালো ফিল করছে, সরাসরি সিএম দিলে ভালো ফিল করছে, সেরকম রুগীকে পরবর্তী পোটেন্সি আমরা সরাসরি দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। আর যদি আমরা মনে করি যে না আমাদের রিস্ক হয়ে যেতে পারে, তাহলে রিস্ক নেওয়ার কোনো